শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখানে সকাল সকাল দেখো একদম চলে এসেছি স্নান টান সেরে জামা কাপড় নাড়তে। তো এখান দিয়েই নেড়ে দিচ্ছি, সব জামা কাপড়গুলো এখান দিয়েই দিয়ে দেবো, কারণ হচ্ছে ছাদে আর যাবো না, এখানেই শুকিয়ে যাচ্ছে যেহেতু এখানেই দিয়ে দিই, আর দরকার হবে না ছাদে যাওয়ার। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের দুটো গেঞ্জি আর মেয়ের একটা প্যান্ট, আমার দুটো নাইটি, একটা সায়া, ব্যাস এই জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি এই যে। তো এখানেই শুকিয়ে যাবে, রোদ্দুর চলে আসবে এগারোটা বারোটার দিকে রোদ্দুর চলে আসবে। আর বাইরে একটু হাওয়া দিচ্ছে দেখো। তো তারপরে এদিকে এসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আমার ফুটেও গেছে এই দেখো। তো ঢাকাটা নামিয়ে রাখলাম। তো এইদিকে আমি হচ্ছে এখন ভাতটা নেড়ে দিচ্ছি। আর আজকেও দেখো রোদ্দুর কীরকম দেখেছো, হাওয়াও দিচ্ছে, টুকটুক করে হাওয়াও হচ্ছে, আবার রোদ্দুরও হচ্ছে। আর এখানে একটা গাছ লাগিয়েছিলাম, এই দেখো অ্যালোভেরা গাছ, ওই দেখো ওটা উঠে গেছিলো, আমি আবার লাগিয়েছি। আমি এটা ছোট্টবেলা মানে যখন ছোট্ট ছিল গাছটা তখন এনে লাগিয়েছিলাম বাবার বাড়ির থেকে। তো এখন গাছটা বড় হয়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে যে টপের থেকে বাইরে চলে এসেছিলো। তো শাশুড়ি মা পরিষ্কার করতে যেয়ে না ভুল করে তুলে ফেলেছিলো, তার জন্য আমি আবার শিকড়টা আটকে দিয়েছি মাটি দিয়ে। আর এদিকে লাইটটা জ্বালিয়ে দিলাম, ফ্রিজ থেকে মাছ বের করব, মাছ বা সবজি যাই হোক বের করব। তো এদিকে যে তোমাদের দাদাভাই ব্যাগটা ঝুলিয়ে রেখেছে, আর আমার ফ্রিজের সাথে এরকম কিছু ঝুললে না, ফ্রিজ বা শোকেসের সাথে এরকম কিছু ঝুললে দেখতে ভালো লাগে না, তো তার জন্য আমি আবার এনে বারান্দায় রেখে দিলাম, পরে আবার ঠিক করে রাখছি। তো এইদিকে এখন ফ্রিজ থেকে বের করে নেব। তো চলো সবজি দেখি কি সবজি বের করা যায়। আর এদিকে ফ্রিজে দুধ রয়েছে, তো আজকে আর ঢ্যাঁড়সটা কিছু করবো না, থাক ঢ্যাঁড়সটা। এদিকে পটলটা বের করে নিই, আর কালো মেঘের পাতাটা, এই কালো মেঘের পাতা বলছি কি জানো, কী বলে কুলেখাড়া, কুলেখাড়ার পাতাটা বের করে নিলাম, আর পটলটা বের করে নিলাম, মাছের ঝোল দিয়ে হবে। আর মাছটা না আমি সকালবেলায় সাইডে বের করে রেখেছি ফ্রিজ থেকে, সকালবেলায় বের করলাম, মানে বেশি একটা তাড়াতাড়ি বের করিনি, দেরি করেই বের করেছিলাম, তার জন্য ছাড়াতে অনেকটা টাইম লেগে গেছে। তো এখানে চার পিস মাছ নিয়েছি, চার পিস মাছ রান্না করব। আর মাম্মামের এক পিস মাছ দিয়েছে শাশুড়ি মা, তো তার জন্য চার পিস নিলাম, নাহলে পাঁচটাই নিতাম। আর সকালে যেহেতু সেরকম খাওয়াই হয় না, আজকে এই যে দেখি খাবো একটা মাছ ভাজা। আর এই যে এই মাছগুলো ফ্রিজে রাখবো, চাটনিটা হয়ে গেছে। তো এখন এই যে সকালে সকালের খাবার আর কি, এখানে ভাত, আলু সেদ্ধ, একটা কাঁচা লঙ্কা, অর্ধেকটা ডিম সেদ্ধ, আর একটা মাছ ভাজা রয়েছে, পেটির মাছ। তো এটাই খাবো, কারণ রান্না এখনও হয়নি, একটু দেরি হবে, তা অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে ভাবলাম ভাতটা খেয়ে নিই। তো তারপরে তারপরে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার, মানে ঝকঝকে করে ফেলেছি, চকচকে ঝকঝকে হয়ে গেছে চারিদিকটা। তো কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে করেছি আমের চাটনি, আর আমটা কিন্তু লম্বা লম্বা করে কেটেছি, লম্বা লম্বাই আছে, বেশি গলাইনি, কিন্তু সর্ষেটা একটু বেশি হয়ে গেছে, একটু কম দেওয়ার দরকার ছিল। আর এদিকে ভাত রয়েছে, আর এইদিকে এই যে মাছের ঝোল, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। এই গরমে একদম মশলা ছাড়া প্লেন মাছের ঝোল দারুণ জমে যাবে তোমাদের দাদা ভাইয়ের। আমার ভালো লাগে না মশলা ছাড়া। আর এদিকে বাসন মেজেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন এই যে এঁটো মোছারটা নিয়ে নিচ্ছি, কারণ এখানে বসে আমি ভাত খেয়েছিলাম, তার জন্য এঁটোটা মোছা হয়নি। আর এদিকে এই যে মাম্মা ওষুধের প্যাকেটটা এনে এখানে রেখেছে, তাই সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে এদিকে আমি মুছে নিচ্ছি এঁটোটা।
তো অনেকটা পরে চলে আসলাম। আজকে সকাল থেকে তোমাদের সামনে সামনাসামনি কোনো কথাই হয়নি। রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন বাসন মাজা হলো। আর এদিকে মিশোর থেকে বিছানার চাদর অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। এই যে চলো তোমাদেরকে দেখাই, দেখিয়ে তোমাদের দাদাভাইকে দেখিয়ে তারপরে হচ্ছে দিদিবাড়ি একটু পাঠাবো চাদরটা, চাদর না সরি বালিশের কভারগুলো কেন পাঠাবো সেটাও তোমাদেরকে বলছি। তারা ফোনটা আগে সেটিং করে নিই। তো কালকে বাজার থেকে এসে ওই যে জামা কাপড় স্ট্যান্ডের মধ্যে দিয়েছি, ওরকমই স্ট্যান্ডের মধ্যেই দেওয়া রয়েছে, এখনও পর্যন্ত ভাঁজ করতে পারিনি। তো চলো সবার আগে তোমাদেরকে বালিশের কাভার দেখাই। এই দেখো, এটা হচ্ছে বালিশের কাভার, দুটো দিয়েছে, ঠিক আছে? এটা দুটো দিয়েছে, একটা উল্টো করা রয়েছে, কারণ এই যে দিদিবাড়ি কেন দেবো সেটাও তোমাদেরকে বলে দিই। তো বালিশের কভারগুলো না একটু সরু রয়েছে, তো এই দেখো এখান দিয়ে অনেকটা করে সেলাই করা রয়েছে, ঠিক আছে? একটু কম করে সেলাই, মানে এই সেলাইটা খুলে একটু কম করে সেলাই করলে তাহলে আমাদের বালিশে মানে একদম পারফেক্ট হবে। আর এই হচ্ছে বিছানার চাদর। আর বিছানার চাদরটা আমি দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? পুরো খুলেই দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? দারুণ এসেছে কিন্তু, দারুণ। এটা এই এই যে সাদাটা, এটা হচ্ছে মাঝখানে পড়বে, আর এইটা হচ্ছে এই যে কোনার দিকের ডিজাইন, এই যে দেখেছো অনেক ডিজাইন রয়েছে। দারুণ হয়েছে চাদরটা। এই প্রথম মনে হয় আমি মিশো থেকে মানে মনের মতো একটা জিনিস পেলাম মিশো থেকে, এই বিছানার চাদরটা। এমনি জামা টামা সব ভালো এসেছে না, আর একটা ব্ল্যাক কালারের জামা ওটা ভালো এসেছিলো। আর এটা মানে একদম মনের মতো, যেরকম কালার দেখে দিয়েছি সেরকম কালার, জিনিসটাও খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো বিছানার চাদরটা কমেন্ট করে জানিও। আর বিছানার চাদরটা কবে পাতবো সেটাই ভাবছি, সামনে কি আছে তো সামনে দেখা যাক কি আছে, সেদিনই পাতবো। এখন পাতবো না, এখন যেগুলো আছে সেগুলো দিয়েই চালাই। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, এগুলো ভাঁজ টাজ করে রাখি তারপরে।
তো বেড কাভারটা একটু পেতে দেখছিলাম যে কেমন লাগে, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। ভিডিও করিনি, দুটো ছবি তুলে নিয়েছি, তো কেমন লাগছে তোমরা জানিও। আর এদিকে বরমশাই খেতে এসেছে, ওকে খেতে দিলাম। আর শশা কাটতে ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো, তাই শশাটা কেটে নিয়েছি দেখো। আর একটু বড় সাইজ ছিল বলে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখো। তো চলো এটা দিয়ে দিই, তারপরে আবার আসছি।
তো খাওয়া দাওয়া করে চলে গেছে হ্যাঁ তোমাদের দাদাভাই। আর এইদিকে আমি হচ্ছে ভিডিও এডিট করতে বসেছি। আর এইদিকে দেখো মাম্মাম কী করছে। তো ভাবলাম তোমাদেরকে একটু না দেখালে মানে মিস হয়ে যাবে, তাই ভাবলাম একটুখানি দেখিয়ে দিই। তো তারপরে আবার ভিডিও এডিট করবো। আর এদিকে দেখো মাম্মাম ফোনে গান চালিয়ে নিয়ে নাচ নাচানাচি করছে। আর কি সেজেছে দেখেছো? এই ড্রেসটা আমি পরিয়ে দিয়েছি, বায়না করছিল খুব জামা পরার জন্য, তাই এটা পরিয়ে দিলাম। আর একটা প্যান্ট নিয়ে মাথায় দিয়েছে, মানে চুল বানিয়েছে। আর হাতে একটা চুড়ি পরেছে, মাথায় একটা ক্লিপ দিয়েছে। আর লিপস্টিকটার কথা মনে ছিল না, নাহলে সেটাও বলতো যে লিপস্টিক দিয়ে দাও। তো চলো আবার পরে আসছি।
তো খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাওয়া দাওয়া করলাম। এইদিকে দেখো বিছানা রেডি। আজকে খাটেই ঘুমাবো, আজকে নিচে ঘুমাতে ইচ্ছা করছে না, ফ্যানের হাওয়া না লাগছে না, কারণ রাত্রিবেলা বাইরের হাওয়াটা মানে রাতে তো আর রোদ্দুর থাকে না, বাইরের হাওয়াটা টানে আর কি। আর দুপুরবেলা ঘুমালে না ফ্যানের হাওয়া যেন গায়েই লাগছে না। ও আবার ওকে একটু দেখাতে হবে, ঠিক আছে? পড়ে যেও না, একবার পড়ে গেছে। পা মোছারটা দেখো খাটের তলায় রেখে দিয়েছি। পা মোছারে পা পড়ে আজকে আমি পড়ে যাচ্ছি না, মামা পড়ে গেছে, পড়ে যেয়ে লেগেছে কোমরে। এবার বলছে মা কোমরে লেগেছে। তো এদিকে যে ফ্যানটা একদম সেট করে দিয়েছি, আর এদিকে বিছানাও রেডি। আর এদিকে জানলাটা আটকাবো না, জানলা শুধু পর্দাটা দিয়ে দেবো, শুধু পর্দাটা দিয়ে দেবো, কারণ রোদ্দুরের ঝিলকানিটা দেখে বুঝতেই পারছো। তো দেখো পর্দা দিয়ে দিয়েছে। তো চলো এবার একটু ঘুমিয়ে নিই। খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো, চাটনি টাটনি দিয়ে ভাত টাত খাওয়া হলো। তো চলো এখন ঘুমিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে কথা হবে। মেয়েকেও ঘুম পাড়িয়ে দিই। এখন তিনটে বাজে, উঠবো সেই সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়বো। তো চলো টাটা, পরে কথা হবে।
তো ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে এই ছটা, ছটার মতোই বাজে। তো এই যে গ্লুকন-ডি গুলিয়ে নিয়েছি, এক গ্লাস আমি খেলাম, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর মেয়েকে খাইয়েছি আগেই। তো এটা তোমাদের দাদা ভাইকে এখন দেবো। তো তোমাদের দাদা ভাইকে গ্লুকন-ডি দেওয়ার পরে এখন যাব হচ্ছে পাস্তা করতে। তো এদিকে মা সন্ধ্যা দিচ্ছে, তা এখন থেকেই করা শুরু করি, আর কারণ একটু ঠান্ডা হতে তো সময় লাগবে, মেয়েকে খাওয়াতে হবে। এই যে পাস্তাটা বের করে নিলাম, তো চলো সেদ্ধ করে নিই। তো এইদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি এক বাটি, যেহেতু শুধু পেঁয়াজ দিয়েই হবে, ডিম টিম কি ডিমটা ঘরে ছিল না আনা, আর হচ্ছে কোনো সবজিও নেই, তাই ভাবলাম পেঁয়াজ দিয়েই করি। এই যে একদম অল্প করে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে এখন পাস্তাটা দেখো বসিয়েও দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজগুলো না এরকম করে দিলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়, আর একদম কুচি কুচি করে দিলে না পুড়ে যায় পাস্তা, এই পাস্তার পেঁয়াজগুলো পুড়ে যায়, ভালো লাগে না, তার জন্য এইভাবে দিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়েছে আর পাস্তাটাও বেশ সুন্দর হয়েছিল খেতে।
একটু হাসো তো, উলি বাবালি, ভালো আছো? হ্যাঁ তুমি ভালো আছো? ভালো আছো তুমি? এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। হ্যাঁ কি যেন দেখাচ্ছে আমাদের জানলার দিকে, কি যেন দেখাচ্ছে।
তুমি ভালো আছো? এই যে আগে বলো ভালো আছো, বলো হ্যাঁ, হ্যাঁ বলো। আমি কে হয়? আমি বলো কাকি। আচ্ছা
এটা কে? এটা কে? এটা কে?
না বলো কাকি, কাকি বলো কাকি। ওর নজর এখন গাড়ির দিকে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি কাকি বলো আগে, নাহলে হ্যাঁ হ্যাঁ দিদি চড়ুক, গাড়ি চড়ুক, তুমি কাকি বলো, কাকি কাকি বলো। বলবা না? বলবা না?
এখন বাজে রাত নটা। এখন আসলাম হেলতে দুলতে রান্না করতে। এখানে বসিয়েছি ছোলার ডাল সেদ্ধ। তো ছোলার ডালটা রান্না করার পরে আমি হচ্ছে এখন এসেছি রুটি করতে। আর কাকি কাকি শাশুড়িদের বাড়ির থেকে আসলাম তখন কটা বাজে মনে হয় পৌনে নটা কি নটা বাজতে পাঁচ মিনিট বাকি এরকম সময় এসেছি। আসলাম, এসে আমার যা এসেছিলো তাকে বিছানার চাদরটা কিনেছিলাম সেটা দেখালাম। তো দেখিয়ে তারপর ওরা চলে গেল, আমি এই যে রান্না করতে আসলাম। তো অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে ছোলার ডালটা নামিয়ে রেখে এদিকে আমি আটা মেখে নিলাম। আটা মেখে রুটি করতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আর মাম্মাম কিন্তু গিয়েছিল হচ্ছে আমার জামাইবাবু গাড়ি কিনেছে, স্কুটি কিনেছে, সেটাই দেখতে গিয়েছিল। এই ওরা সবেই আসলো, আমি হচ্ছে রুটি করতে আসলাম তখনই আসলো। আর আমার ছোলার ডাল মাল আগেই করা হয়ে গেছিলো, তারপরে আমি আটা মাখানো হয়ে গেছিলো। যখন লেচি করছিলাম, রুটি করতে আসলাম লেচি করে, তখনই আসলো। আর জামাইবাবু এসছে আর গাড়িটা নিয়ে এসছে আমাদের বাড়ি, দেখলাম লাল কালারের, বেশ সুন্দর হয়েছে। তো চলো রুটিগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। তো রুটি ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে মেয়ের রুটি। এই দেখো মেয়ের রুটিটা ভিজিয়েছি, শুকিয়ে গেছে। হচ্ছে টিভি চলছে না, সেই চিন্তায় টিভি নিয়ে বসেছিলাম এতক্ষণ ধরে, আর রুটিটা দেখেছো শুকিয়ে গেছে, আর একবার ভিজাতে হবে। আর এইদিকে এই যে আমাদের রুটি আর এই যে ছোলার ডাল, দেখেছো এটা নেড়ে দেখালাম না, একদম সর পড়ে গেছে।
কি খাচ্ছ এত রাতে কুরকুরে?
কুরকুরে? হ্যাঁ।
দুষ্টু। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, হুম সাড়ে এগারোটা বাজে। তো এইদিকে এই যে বিছানা হয়ে গেছে, আর উপরেই বিছানাটা করে নিলাম। একটু একটু গরম লাগছে, তোমাদের দাদাভাইকে বললাম নিচেই শুই, বললো না থাক উপরেই শো, আজকে সেরকম একটা গরম নেই।
মা ওকে দেখা না, ওকে আগে দেখা।
যাই হোক তোমাকে দেখাবো, ওই যে মাম্মাম ঘুরছে ওটা দেখাতে বলছে। তো এখন হচ্ছে আমি জানলার একটা পাল্লা আটকে গেছে, খুলে দিলাম। তো
বাবাকে নিয়ে আসি।
ওষুধ টষুধ খেলাম। যা বাবার কাছে যা, আটকে দিই, আটকে দেবো না? আচ্ছা ঠিক আছে যাও।
তো কি বলবো, ভিডিওটা শেষ করবো আর কি, বুঝতেই পেরে গেছো তোমরা। খাওয়া দাওয়ার পরে আসা মানেই তো ভিডিওটা শেষ করতেই এসেছি আর কি। হাত ব্যথা হয়ে আছে আজকে, শরীরটা সেরকম একটা ভালো নেই, তার জন্য বিকাল থেকে সেরকম ভিডিওই করিনি, সন্ধ্যার থেকে অল্প অল্পই ভিডিও করেছি। আর এখন ঘুমিয়ে পড়বো, ওই দেখো ডাকছে। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করে দিই। আর তোমরা কি লাইক করতে ভুলে গেছো? প্লিজ একটা লাইক করে দাও। আর যদি ভিডিওটার কোনো একটা অংশ তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। খুলি ওই যে আসছে,
মা।
ঢোকো ঘরে ঢোকো।
মা হাতে কুরকুর খাও।
আচ্ছা তো চলো টাটা।